রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna হোয়াইট ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে সকাল সকাল ব্রাশ করে আমি তো রেডি হয়েই আছি ওদের খাবার দাবার দেওয়ার জন্য। তো এখানে ছেলে যে কী বলছিল আমি সেটা ভুলে গেছি। তো এখন চাটা বানিয়ে নিচ্ছি। আগে মানে সকালবেলা চা না খাইলে তো মুড ফ্রেশ হয় না। তো যাই হোক, চাটা আমি করে নিলাম। আমার হাজব্যান্ড কিন্তু চা খেতে যায় না। তো যাই হোক, একা একা খাবো, ওই জন্য দুজনের জন্য একটু করে বানিয়ে নিই, ওকে তাও একটু করে দিই। আর এখন ও খাবে হচ্ছে মুড়ি, মুড়ি রুটি এগুলো তো খেয়ে থাকে, আপনারা তো দেখতেই পারেন। তো ওই জন্য সাথে সাথে একটু চাও দিয়ে দিই, যেহেতু একা একা খেতে ইচ্ছে করে না। আর এখানে যে আমি ক্যামেরা অন করে ওর সাথে কথা বলছি ও কিন্তু জানে না, না তো ক্যামেরার সামনে আসতোই না, থাকতোই না। তো যাই হোক, একটু পিছন থেকে এইভাবে লুকিয়ে লুকিয়ে আজকে ক্যামেরা করলাম। তো এটা নিয়ে অনেক কথা বলি ওকে, তুমি কেন ক্যামেরার সামনে আসতে চাও না। তো এখন এই যে দুজনে মিলে বসে খাচ্ছি, আর মা আর ওখান থেকে আনলো মুড়ি আর নিমকি। তো ওই যে এখানে কথাবার্তা বলছি, আমার হাতে যে ফোসকাটা পড়েছে তো সেটা ওই ব্যথা করে, কোথায় কোথায় রান্না করতে গিয়ে কি কি হয়েছে, তো সেগুলো এখানে গল্প হচ্ছে। রুটি বানাতে গিয়ে আমার কত আছে হাতের মধ্যে চিহ্ন, সংসার যেরকম করছি সেরকম চিহ্ন আছে কিন্তু আমার হাতে অনেকই চিহ্ন আছে অনেক জায়গায়। কারণ এই যে রুটি সেঁকতে গিয়ে, রুটি মানে সেঁকতে গিয়ে যে আঁচ খেয়েছি, এগুলো কত দাগ আছে, যে কাজগুলো আমি মেয়েবেলায় কখনো করিনি, তো বিয়ের পরে তো করতেই হবে যেহেতু সংসার করছি। তো এগুলোই ওকে দেখাচ্ছিলাম যে তোমার সংসার করতে এসে দেখো আমার হাতে কত রকমের দাগ, তেলের ছিটের দাগ, মানে শরীরে না একটু কোনো কিছু ছিটে আসলে ব্যাস অনেক কিছু হয়ে যায়। আমার শরীরটা যেন কীরকম মানে বুঝি না, একটু কিছু হলে অনেকটা বড় হয়ে যায়, সামান্যটুকু হলেও মানুষ ভাবে কি বেশি কিছু হয়ে গেছে, কিন্তু ওটা সামান্যই।
মাটিগুলো দিয়ে দাও না, ঢাকা থাক না, তাহলে তো দেখতে লাগবে না।
তো ওদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে এসেছি। এখন মাছ আলুটা আমি ওঠাবো, ও তো ওঠালো একটুটুকু, তারপরে আমি এখন হাত দেবো, পরে টেনে ওঠাবো, তো ভেঙেই যাবে, তারপরে বাকিটা ওই বের করে দেয়। তো এখন এটা যাই হোক আমাদের একবেলার খাওয়ার মতো হয়ে গেল। যে এইটা দেখছেন বড়টা, এটা রেখে দিচ্ছি, মা খাবে, মারা খাবে। তো মা আজকে রান্না করবে না, কালকে রান্না করবে, মার ব্যাপার, কিন্তু আমি আর আজকে রান্না করছি না। আমার এদিকে রাত্রেবেলায় সবজির সব রেডি করে রেখে দিয়েছিলাম, ফুলকপি বাঁধাকপি রাত্রেই ওই সব করেছি, তো ওগুলো এখন শুধু আমি বসিয়ে দিয়ে তো এই জায়গায় এদিক ওদিক করছি। তো যাই হোক, এখন এই যে রান্নার এটা হয়েই গেছে, ঝোল দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে রেখে গিয়েছিলাম। এখন এসে দেখছি একটু একটু হয়েছে, তো ধনে পাতাটা কেটে রেডি করে নিলাম। তো ওটা এখন দিয়ে ঝোলটা একটু টেনে নেবে, ব্যাস নামিয়ে দেবো। তারপরে বাঁধাকপিটা রান্না করব। এগুলো যত রান্নার আয়োজনগুলো আছে সেগুলো সব আমি কালকে করে রেখেছিলাম। আগেও কিন্তু আমি ওরকমই করতাম, যা পরের দিনে কি রান্না করব না রান্না করব সেটা কিন্তু আগের দিনে রাত্রেবেলায় আমি করে রাখতাম, কারণ ছেলে তো তখন স্কুলে যেত, দেরি হয়ে যেত।
তো সেই কারণে রাত্রিবেলা আগে করে রেখে দিতাম। তো রাত্রে শুধু পরের দিনে উঠে সকালবেলা ব্যাস মুখ চোখ ধুয়ে বাসি কাপড় ছেড়ে ব্যাস ঘর দোর ঝাড়ু দিয়ে রান্নাঘরে ঢুকে যেতাম। আর কোনো দিন কোনো দিন হচ্ছে ঘর দোর ঝাড় দিতাম না, কী করতাম, রান্নাঘরটা শুধু ঝাড়ু দিতাম আর সামনের বারান্দাটুকু, আর থাকার ঘর আর ওই ঘরটা থেকে যেত। তো কারণ রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, আর এদিকে রান্না টান্না চাপিয়ে দিয়ে রান্না করে কিন্তু কখনো কখনো আছে এরকম হাতে কিছুটা সময় থাকে যে এদিকে জিনিসটা সেদ্ধ হচ্ছে আমি বাকি কাজগুলো করি, ওই টাইমে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিতাম। আর ছেলেও তো তখন ছেলেকেও আমি আমার সাথে সাথে উঠিয়ে দিতাম একটু পরে, তারপর আমি এদিকে রান্নাবান্না করতাম, ও এখানে আমার রান্নাঘরে আমার সাথে থাকতো, মানে ওকে বই পড়াতাম আর এদিকে কাজগুলো করতাম। তো এখন তো বড় হয়ে গেছে আর স্কুলটাও বাদ আছে, তো এবার স্কুলে দেবো। তো যাই হোক, দেখা যাক কী হয়, ভগবান করে যেন ভালো থাকে সুস্থ থাকে। আর এই বছরটা স্কুলে দিতেই হবে, না তো বেকার বেকার হলে বছরগুলো পিছিয়ে যাচ্ছে, কেন পিছিয়ে যাবে, তো ওই জন্য এবার স্কুলে দিতে হবে, তখন আবার আমার সেই আগের মতন লাইফস্টাইল শুরু হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখানে রান্না করে নিয়ে নিলাম মানে কি ভাপিয়ে নিচ্ছি, এখন ভাপা দিয়ে নেবো, ওই থালাটা দিয়েই ঢেকে দিলাম যেটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে হয়ে গেছে, এটাতেও ধনেপাতা দিচ্ছি, তারপর ব্যাস নামিয়ে ফেলবো। আর এটাতে কিন্তু দিয়েছি আমি চান্দা মাছ, রূপচান্দা মাছ বলে, তো সেই মাছের তেল আর মাথাটা দিয়ে রান্না করছি। আগের দিনে তো এনেছিল মাছ, তার আগের দিনে, হ্যাঁ তার আগের দিনে এনেছিল, তো সেই মাছ মাথাটা রেখে দিয়েছি বাঁধাকপির জন্য খাওয়ার জন্য। তো সেই মাছের তেলটা দিয়ে বাঁধাকপিটা করে নিলাম। তখন রান্না হয়ে গেছে, এখন যাবো পুজোর আয়োজন করতে, আবার পুজো দেওয়া বাকি আছে। তো তার আগে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে আমার বাকি কাজগুলো করতে হবে। তো এখন রান্না হয়ে গেল, এখন পুজো দিতে যাব। বাড়িতে ফুল গাছ থাকলে কতই না সুবিধা, স্নান করে আসো ব্যাস ঠাকুরের এদিকে সব জিনিসপত্র তৈরিও করো, আবার এদিকে ফুল গাছের থেকে তুলেও নেওয়া যায়। কিন্তু বাড়িতে যখন ফুল গাছ থাকে না তখন কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়, ভোরবেলা করে ফুল তুলতে যেতে হয়, কারণ ফুল তো সবারই প্রয়োজন পড়ে, ফুল গাছে থাকে না, সবাই উঠিয়ে নিয়ে যায়। তো ওই জন্য কী হয়, বাড়িতে ফুল গাছ না থাকলে একদম প্রচণ্ড অসুবিধা। তো যাই হোক, এই শীতের দিনে এই ফুলটা ফোটে বাড়িতে, এটাও একটু আমার কাজে আগিয়ে দেয়। কিন্তু যখন একদমই এই ফুলটা সবেমাত্র কড়ি কড়ি ভাব হয় তখন ওই গাঁদা ফুল নিয়ে এসে পুজো দিতে হয়, কারণ এই ফুলটা ফুটতে কিন্তু প্রচণ্ড সময় লাগে। এই গাছের ফুলগুলো ওই যে তাড়াতাড়ি ফোটে না, যে আজকে ফুটলাম কালকে ঝরে পড়লাম সেরকম না। ফুলগুলো ওর কড়ি আস্তে আস্তে বেরোবে, ফুলগুলো ফুটবে, ফুলগুলো ফোটার পরেও কিন্তু গাছে অনেক দিন থাকে। তো এই ফুলগুলো যদিও প্রচণ্ড পরিমাণে ফোটে, তো একটু একটু করে নিয়ে পুজো দিলেও আপনার অনেক দিন চলে যাবে। তো যাই হোক, এখন তুলে নিচ্ছি ফুলগুলো। আর এখন গাছে যে ওই গাছে কয়েকটা জবা ফুল আছে, সেই জবা ফুলগুলোও তুলে নেব। আর জবা ফুলগুলো যেন কী হয়েছে, গাছের কড়িভাবে ফুটছে ফুলগুলো, কিন্তু কোনো কোনোগুলো না এমনি এমনি কড়িগুলো খুলে পড়ে যাচ্ছে। মানে ফুল তুলতে গেলেও গাছ একটু নাড়াচাড়া হলে খুলে পড়ে যাচ্ছে। হয়তো শীতের দিন গাছের রস নেই তেমনটা, ওই জন্য হয়তো এরকমটা হচ্ছে।
তাই তো পুজো দিতে চলে এসেছি। আগে এই তো প্রদীপ ধরিয়ে নিয়ে এখন ঠাকুরের সব কিছু গুছিয়ে দেবো। গুছিয়ে দেবো মানে ঠাকুরদের যে টিপ দিয়ে দেবো, মানে টিপ মানে ফোঁটা দিয়ে দেবো চন্দনে, আর ঠাকুরের চরণে চরণে ফুল দিয়ে দেবো। আর ঠাকুরের জায়গাগুলো তো ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন যেই জায়গাটায় খেতে দিব সেই জায়গাটাতে জল ছিটিয়ে দেবো। এখানে হচ্ছে জল শঙ্কতে ফোঁটা দিব, আর হচ্ছে দিব জল। আর জল শঙ্খ ঘরে থাকলে কখনো কিন্তু জল শঙ্খ খালি রাখবেন না, একটু হলেও জল শঙ্খতে জল দিয়ে রাখতে হয়। তো সেটাই করি প্রতিদিন, জল দিয়ে রাখি। জল শঙ্খ ঘরে থাকা ভালো, কিন্তু এটা আমার জল শঙ্খ, কিন্তু এটা কিন্তু দক্ষিণাবর্ত জল শঙ্খ না। তো সেই শঙ্খটাও যে যাই হোক, এবার যদি লক্ষ্মী পূজা আসে আমি দক্ষিণাবর্ত শঙ্খ কেনারও চেষ্টা করব। আর এই যে আপনাদের সাথে কথা বলছি, আমার ঘরের উপরে পায়রাগুলো যা অত্যাচার শুরু করেছে, মানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো যাই হোক, সেটাকে আপনারা ইগনোর করবেন। তো এই যে গোপাল সোনাকেও এখানে সাজিয়ে দিচ্ছি, আর এই যে জল টল দিচ্ছি, খেতে দিচ্ছি। আমি কিন্তু গোপাল সোনাকে কিন্তু প্রতিদিন স্নান করাই না, যেহেতু ঠান্ডা, আমাদেরও ঠান্ডা করে, তারও ঠান্ডা করে, শুধু একটু মুখ চোখ মুছে পরিষ্কার করে দিয়ে ব্যাস এইটুকুই করি। শীতের দিন যেহেতু ভগবান রূপে পুজো করছি, ভগবান যেন ভালো রাখে সকলকে, এটাই চাই। কিন্তু হ্যাঁ, ভগবান যাকে শাস্তি দেওয়া তাকে কিন্তু ঠিকই শাস্তি দিবে। কেউ যদি দোষ করে, দোষী থাকে, তো সেগুলো তো কে কী কর্মের জন্য কী ফল পাবে সেগুলো কিন্তু আমাদের হাতে নেই, শুধু আমরা প্রার্থনাই করতে পারি, তাছাড়া কিচ্ছু না। তো এখন গোপাল সোনাকেই যে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। প্রভুকে যদি নিজের হাতে না খাইয়ে দেওয়া যায়, প্রভু কিন্তু নিজে নিজে নিয়ে খেতে চায় না। তো প্রথমে একটু খাইয়ে দিতে হয়, তারপর সে নিজে নিজে নিয়ে খেতে পারে, তাতেই সে সন্তুষ্ট থাকে তখন যে না আমাকে খাইয়ে দিল। তো যাই হোক, এখন আর একটু ফুল আছে যেগুলো সব ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি, আর তারপরে ঘন্টাটা বাজিয়ে দেবো যাতে গোপাল আর একটু বেশি সন্তুষ্ট হয়। কারণ আমাদের গোপাল হচ্ছে ঘন্টা না বাজিয়ে খেতে দিলে ও কিন্তু খেতে চায় না, মানে রাগ হয়ে যায়, গোসা করে। তো যাই হোক, আমি এইভাবেই পুজো দিয়ে থাকি বন্ধুরা। আমার পুজোয় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা মার্জনা করবেন। তো যাই হোক, যার যেটা হচ্ছে অভ্যাস, যে যেইভাবে ভগবানকে ভক্তিভরে পুজো দেয় সেটা তার কাছেই যথেষ্ট, আর সেটা তার নিজস্ব একদম ব্যক্তিগত ব্যাপার। তো পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন হচ্ছে কি করবো বলুন, আর কিছু করার নেই। এখন ঘরে যা কাজ আছে সেগুলো করতে হবে। তো তার আগে দেখুন আপনাদের দাদাভাই কী কাজ করেছে।
কত দূরে গেছে ও?
এই কলা বড় ইয়েটা যে আছে।
তার ওই কোণে আগায় যাবো, ওই ডান পাকায় দিয়ে গেলাম।
জমিনে ওই কলার গাছের ওদিকে ধারটা এই যে
তার কেন উপরে উঠতে কি হচ্ছে তোমার?
উঠবো না, আগে ভিজাটা ইসে করে রাখ, আর হলো শুকনাগুলো ওদিকে রাখ। ওই যে পড়লো গেঞ্জিটা, পড়লো পড়লো, ওঠা। বিচিগুলো তো খাওয়া যাবে না, তাই না?
ফুলটুলগুলো ফেলে দিবা, ছোটোগুলো টেস্ট।
ওটাই তো ছোটোগুলো, মানে যখন পুরাট হয় না, তাই কি না? এটা তো পুরাট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে পাতাগুলাও। তখন দূর ধুলপি শাক কখনো খাই নাই অবশ্য, তাই খাইনি কখনো ধুলপি শাক।
তারপরে ধুপি গাছ, সেই টেস্ট। ছোটোগুলা।
ছোটোগুলা হইলেও বুঝলাম, কিন্তু কখনো খাইনি। কিন্তু ওই ধুলপি শাকের ফুলগুলো আছে না, নিয়ে যেত, ধুলপি শাকের ফুলগুলো আছে না, ওগুলা দিয়ে আমরা পূজা, বাড়িতে পূজা দিত। ঠান্ডার দিনে যখন পূজা ফুল পাওয়া যেত না, তখন পূজা দিত।
তো আজকে বতুয়া শাক তুলে নিয়ে এসেছে, অনেকে বেতো শাকও বলে থাকে। তো যাই হোক, অনেকদিন পর এই শাক খাবো। তো আমার ব্লগটা যদি আপনাদের কোথাও ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রাধে রাধে।